Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. অনেকে হয়তো ভাবছেন আমি ক্ষেত খামারে চিপা চাপা থেকে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে উঠে আসতেছি কিনা। ব্যাপারটা আসলে তা না। ব্যাপারটা হচ্ছে আমার ডান পাশে এবং বা পাশে, বিশেষ করে আমার পিছনে দেখেন যে ফুলগুলো আছে, ফুলগুলোর নাম হচ্ছে কে কইব ফুল। এটা ইটালির একটা অনেক সুন্দর ফুল। এটা কেউ লাগাইতে হয় না, কেউ চাষ করতে হয় না, এটা এমনিতেই হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না, তবে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগতেছে। এই পরন্ত বিকালে সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই সময়ে এই সিনারিটা আমাকে অনেক বেশি আকৃষ্ট করেছে। আসলে আমি এই পথ ধরে যাচ্ছিলাম, যাওয়ার সময় জাস্ট গাড়িটা থামিয়ে একটু ভিডিও করে নিচ্ছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। ফুলটার নাম হচ্ছে কে কইব। কে কইব নাম এটা আমি দিছি, কারণ আসলে নাম আমি জানি না। হ্যাঁ, কেউ বলে না এই ফুলটার নাম কি রে রনি ভাই, বললাম যে কে কইব। রিয়েলি নাইস, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। ক্যামেরাতে কেমন আসতেছে আমি জানি না, তবে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ইটালির Venice, ভেনিসের প্রত্যন্ত একটা গ্রাম, গ্রাম অঞ্চল। এই গ্রামে সাইডগুলোতে অনেক বেশি সুন্দর সিনারি মানে সবসময় দেখা যায়, কারণ গ্রাম এমনিতেই ভালো লাগে, বাংলাদেশের গ্রামও ভালো লাগে, আর বিশেষ করে ইউরোপের গ্রামগুলো অনেক বেশি সুন্দর হয়, কারণ এত পরিপাটি থাকে এই গ্রামগুলা, এত সাজানো গোছানো থাকে, অনেক বেশি ভালো লাগে। কোথাও আপনি ময়লা খুঁজে পাবেন না, কোথাও একটা চকলেটের খোসা কিংবা একটা আইসক্রিমের খোসা আপনি কোথাও পাবেন না। গ্রাম কিন্তু অনেক বেশি পরিপাটি, অনেক বেশি সাজানো গোছানো। ফুলগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আসলে আমি যাচ্ছিলাম এই রোডে, যাওয়ার সময় হঠাৎ করে নজরে আসলো এই ফুলগুলা। তো সাথে সাথে আমি গাড়ি থামিয়ে ভাবলাম যে একটা ভিডিও করি আমার দর্শকদের জন্য।
এনিওয়ে, এই সাইডেও কিন্তু আছে, রাস্তার এই সাইডেও আছে, এই যে এই সাইডে একটু কম, তবে এই সাইডে অনেক বেশি। অনেক সুন্দর লাগতেছে, আমারও তো সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। নজর দিন না কেউ। আর একটু ক্লোজ থেকে আমি দেখাই, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। Thank you. আমি আসলে হুটহাট করে গাড়ি থেকে নেমেই মাইক্রোফোন নিয়ে কথা বলা শুরু করে দিলাম। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, আর ভুলে গেলেও সমস্যা নেই, শেয়ার দিতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলে গেলেও সমস্যা নেই। ভালো থাকবেন, দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। আকাশটা অনেক বেশি সুন্দর, কারণ এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, কিন্তু আকাশে একটু মেঘ, পাতলা পাতলা মেঘ দেখতে পাচ্ছি, যার কারণে আকাশের কালারটা নীলচে একটা ভাব, সাথে সাথে একটা কালচে ভাবও আছে, ওলেড টিভির মতো। ওলেড নতুন টেকনোলজির যে টিভিগুলো করছে, এগুলার কালার অনেক বেশি সুন্দর, অনেক বেশি জীবন্ত। বিশেষ করে আপনার ব্ল্যাক কালারটা এত সুন্দরভাবে দেখা যায় ওলেড টিভিতে। এই যে এই স্কাইটার দিকে তাকাইলে, এই আকাশটার দিকে তাকাইলে এরকম মনে হয়, অনেক বেশি সুন্দর। এনিওয়ে, যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাতে একটা লাইক দিয়ে দিবেন কিংবা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, আপনি যে ভিডিওটা দেখছেন, আপনার এখানে যেই ওয়াক্তের নামাজ, সেই ওয়াক্তের নামাজটা পড়তে ভুলবেন না। আমার ভিডিও দেখলে আপনার কোনো লাভ হবে না। যদি এক ওয়াক্ত নামাজ পড়েন, সেইটাই কাজে লাগবে আপনার, একালেও কাজে লাগবে, উপারেও কাজে লাগবে। সুতরাং আমরা যে যেখানে থাকি, ভিডিওটা দেখছি, যে ওয়াক্তের নামাজ আপনার এখানে সময় হয়েছে, সেই ওয়াক্তের নামাজটা যেন আমরা আদায় করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।